আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে আপনি কিভাবে ওয়াটারমার্ক অ্যাড করবেন। তো ওয়াটারমার্ক অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে ডিজাইন ট্যাবে। ডিজাইন ট্যাবে যাওয়ার পর এই যে ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবেন। তো এই যে এখানে আছে কনফিডেন্সিয়াল, আপনার এই যেরকম ওয়াটার অটো অ্যাড হয়ে যাবে। আবার যদি আপনি চান কাস্টম ওয়াটারমার্ক অ্যাড করবেন, তো সেই জন্য যে কাস্টম ওয়াটারমার্ক, যদি আপনার মনে হয় যে আপনি আপনার লোগো ইউজ করবেন এখানে, তাহলে এই যে এখানে পিকচার ওয়াটারমার্ক, সিলেক্ট পিকচার। তো আপনার পিসি থেকে বা আপনার কম্পিউটার থেকে আপনি যে কোনো, এই যে আমি চাচ্ছি আমার লোগোটা থাকবে ওয়াটারমার্ক, এই দেখেন ওয়াটারমার্ক চলে আসছে, আমার লোগোটা চলে আসছে। তো আমি যদি চাই এখানে আমার টেক্সট অ্যাড করবো, তাহলে সেটাও সম্ভব। কাস্টম ওয়াটারমার্ক, এই যে টেক্সট ওয়াটারমার্ক, এখানে আপনি যা কিছু লিখে দিবেন। ধরেন আমি লিখে দিলাম Learn Live BD. আচ্ছা, ফন্ট কি দিব? এখানে আমি চাচ্ছি অন্য কোনো একটা ফন্ট ইউজ করতে, আমার পছন্দের ফন্ট লেটো। তো এখানে দিলাম সাইজ অটো। তো কালার কি রকম হবে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। ধরেন আমি দিলাম এরকম টাইপের, অথবা যেটা আছে এটাই দিলাম, গ্রে কালারের, হালকা গ্রে। তো এখানে এই যে লেআউটটা কিরকম হবে, ডায়াগোনাল অথবা হরিজন্টাল, সেরকম চান আপনি দিবেন, অ্যাপ্লাই দিবেন, ওকে দিবেন। এই দেখেন Learn Live BD. তো এইভাবে আপনারা ওয়াটারমার্ক অ্যাড করতে পারেন। আবার যদি রিমুভ ওয়াটারমার্ক দেন, রিমুভ হবে। তো বন্ধুগণ, এভাবে আপনারা আপনাদের ডকুমেন্টে ওয়াটারমার্ক অ্যাড করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখব পেজ ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন কিভাবে করা যায়। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।